দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, চ্যাপ্টার 9, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ের ত্রিকোণমিতি নামক যে অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত যে চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টার নিয়ে। এই চ্যাপ্টারে আজকে আলোচনা হবে বেসিক কনসেপ্ট, বেসিক ক্লিয়ার করবো আজকে তোমাদের। এই চ্যাপ্টারে মূলত আলোচনা হয় সমকোণী ত্রিভুজ নিয়ে। সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর তিনটা নাম হয়, একটা হচ্ছে লম্ব, একটা হচ্ছে ভূমি, একটা হচ্ছে অতিভুজ। আমাদের চিনতে হবে কোনটা লম্ব, কোনটা ভূমি, কোনটা অতিভুজ। তো এই লম্ব, ভূমি, অতিভুজ এর উপর ভিত্তি করে যে ত্রিকোণমিতির যে রেশিওগুলো বা ট্রাইগোনোমেট্রিক রেশিও যেগুলো sine, cos, tan, sec, cosec, cot, এই যে ছয়টা রেশিও হয়, তো এই ছয়টা রেশিও থেকে সূত্র আসে, আমরা সেগুলো শিখব। ত্রিভুজের কোন বাহুকে কি বলা হয় সেটা আমরা জানবো। সব কিছুই আমরা ধরে ধরে এই চ্যাপ্টারে ক্লিয়ার করব। তো এই চ্যাপ্টারটার যে প্রথম ক্লাসটা, বেসিক ক্লাসটা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারো যদি বেসিক কনসেপ্টটা ক্লিয়ার থাকে তাহলে পাঠ্য বইয়ের যে ম্যাথগুলো আছে বা ত্রিকোণমিতির যে অনুপাতের যে তোমাদের গাণিতিক সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধানের জন্য অনেক বেশি সহায়ক হবে যদি তুমি এই ক্লাসটা করো। দেখতে পাচ্ছ একটা কিউআর কোড বেসিক লেখা আছে পাশে, কি বলতো, ভিডিওটি দেখতে কিউআর কোডটি স্ক্যান করুন। তাহলে কি তুমি এই কিউআর কোডটি স্ক্যান করবা? না, এই কিউআর কোডটি স্ক্যান করলে তুমি এই ক্লাসটি করতে পারবা না, কারণ এটা একটা ডামি কিউআর কোড। এর আসল কিউআর কোডটি পাওয়া যাবে আমাদের ইজি ম্যাথ বইতে। তোমরা জানো অলরেডি আমাদের টেকনিক পাবলিকেশন থেকে একটা গণিতের সহায়ক বই বের হয়েছে, যেটা হচ্ছে ইজি ম্যাথ। এটা মূলত বাংলাদেশের প্রথম একটি অনলাইন ভিত্তিক বই। অর্থাৎ অনলাইন ভিত্তিক বই কেন বলছি, যে এই বইয়ের প্রতিটি টপিকের সাথে তুমি একটা করে কিউআর কোড পাবা, যে কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই কিন্তু সেই ক্লাসটি করতে পারবা। তার মানে এই বইটা পুরোপুরি একদম ডিজিটাল এবং স্মার্ট একটি গণিতের বই। এবং এই বইয়ের প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড থাকবে, কিউআর কোড স্ক্যান করলেই তুমি সেই ক্লাসটি করতে পারবা। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করে নাও। আরও একটা মজার কথা আছে যে এই বইটি সংগ্রহ করলে তোমার কিন্তু কোনো শিক্ষকের কাছে যেতে হবে না, তোমার যেখানেই সমস্যা হবে সেখানেই তুমি সমাধান খুঁজে পাবে। একটা স্মার্টফোন আর হচ্ছে কিউআর কোড স্ক্যান, তুমি সাথে সাথে সেই ক্লাসটি করতে পারবা। তাহলে চলো আর কালক্ষেপণ না করে আজকের ক্লাসটি বা আজকের বেসিক আলোচনাটি শুরু করা যাক। তো আমরা প্রথমে দেখতে পাবো যে এখানে বেসিক আলোচনায় প্রথমে আসবে সমকোণী ত্রিভুজ। কি আসবে বলতো? সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ নিয়ে আমরা একটু আলোচনা করব যে সমকোণী ত্রিভুজটা কি। দেখো যে এইটা একটা সমকোণী ত্রিভুজ, আমি একটা সমকোণী ত্রিভুজ তৈরি করলাম, যে ত্রিভুজের একটা কোণকে আমি ধরলাম হচ্ছে 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি হলে ত্রিভুজ এ বি সি এটা হচ্ছে কি একটা 90 ডিগ্রি কোণের একটা ত্রিভুজ, মানে সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর তিনটা নাম থাকে। তো সমকোণের বিপরীতে যে বাহুটা থাকে সেটাকে সব সময়ের জন্য বলা হয় অতিভুজ।
তার মানে হাইপোটেনিয়াস বা অতিভুজ, এটা কনস্ট্যান্ট, এটা নির্দিষ্ট সমকোণের বিপরীতে থাকলেই হবে। এখন লম্ব বা বিপরীত বাহু আর ভূমি অথবা সন্নিহিত বাহু, এই যে বাহু দুইটা চেঞ্জ হয়, অর্থাৎ তুমি যদি একটা থেটা, এই যে দুইটা সূক্ষ্মকোণের মধ্যে আমি একটাকে থেটা যদি বিবেচনা করি, ধরো সি পয়েন্টটাকে আমি থেটা বিবেচনা করলাম সি পয়েন্টে, তাহলে এই থেটার যে বিপরীত যে সাইডটা, এইটাকেই মূলত বলা হয় কি বলতো? লম্ব। এটাকে বলা হবে হচ্ছে লম্ব। তাহলে লম্ব, তাহলে ভূমি কোনটা? অপোজিট যেটা আছে সেটা ভূমি। তাহলে এটা কি হয়ে যাচ্ছে বলতো? এটা হচ্ছে আমাদের লম্ব আর এটা হবে ভূমি। এখন যদি ঘটনা উল্টে যায়, উল্টে মনে করো থেটা এই বিন্দুতে তৈরি হলো, সেক্ষেত্রে আবার এটা ভূমি না, এটা তখন হয়ে যাবে লম্ব আর এ তখন হয়ে যাবে কি বলতো? ভূমি। তার মানে লম্ব আর ভূমি চেঞ্জ হয় থেটার সাপেক্ষে। থেটা যে বিন্দুতে তোমার হচ্ছে আমরা ধরে নিব বা যে বিন্দু থেটা থাকবে বা যে কোনো থেটা ধরবো সূক্ষ্মকোণ দুইটার মধ্যে, তার বিপরীত বাহু হবে লম্ব আর যেটা থাকবে বাকি সেটা হয়ে যাবে ভূমি। তাহলে আমরা আপাতত সি কে লম্ব ধরলাম, তাহলে সি কে লম্ব না, ঠিক সি কে থেটা ধরলাম, তাহলে এটা হয়ে যাবে আমাদের লম্ব, এটা হবে ভূমি। এখন আসো এই লম্ব ভূমির উপর ভিত্তি করে, যে আমরা যদি লম্ব ভূমির উপর ভিত্তি করে ত্রিকোণমিতির সূত্রকে প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে আমরা কতগুলো সূত্র পাবো? সূত্র বলতে অনুপাত পাবো। এই অনুপাতটা কি? মনে করো যে এই লম্বটাকে আমি সংক্ষেপে যদি একটু পারপেন্ডিকুলার বলি, আর ভূমিকে যদি বলি বেজ, আর এই অতিভুজকে বলি যদি হাইপোটেনিয়াস, তাহলে তুমি চিন্তা করো যে এই পারপেন্ডিকুলার বাই বেজ তুমি ভাগ করলা আর পারপেন্ডিকুলার বাই হাইপোটেনিয়াস। এবার তুমি মনে করো যদি হাইপোটেনিয়াসকে ভাগ করলা বেজ দিয়ে আর হাইপোটেনিয়াসকে ভাগ করলা মনে করো পারপেন্ডিকুলার দিয়ে, এবার বাকি থাকলো কি? বাকি থাকলো হচ্ছে বেজ, বেজ বাই হাইপোটেনিয়াস আর হচ্ছে বেজ বাই তোমার হচ্ছে পারপেন্ডিকুলার। একটু খেয়াল করে দেখো, তুমি যদি এইভাবে একটা বাহুকে আর একটা বাহু দ্বারা ভাগ করো, ডিভাইড করো, অর্থাৎ লম্ব বাই ভূমি, লম্ব বাই অতিভুজ, অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই লম্ব, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই লম্ব, এভাবে যদি তুমি একটাকে আরেকটাতে ডিভাইড করো তাহলে তুমি ছয়টা রেশিও পাবা। কয়টা বলো তো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই জন্য ত্রিকোণমিতির যে অনুপাত এটাও কিন্তু ছয়টা। Sine, cos, tan, sec, cosec, cot. Sine, tan, cos, sec, cosec আর হচ্ছে কট, এই মোট ছয়টা রেশিও তুমি পাবা। ওকে, তাহলে আমরা জানলাম যে এই ছয়টা রেশিও। এবার আমরা এখান থেকে সূত্রে নিয়ে আসবো যে কি কি সূত্র আমরা পাবো। তো এইখানে দেখো তুমি প্রথমে লিখছি যে পারপেন্ডিকুলার বাই বেজ, অর্থাৎ লম্ব বাই ভূমি, এটা হচ্ছে ট্যানের সূত্র। আমরা প্রথমে দিব কি বলো, এটা ছিল লম্ব, তো লিখে রাখি, বা পিতে পারপেন্ডিকুলার, এটাকে ভার্টিক্যালও বলতে পারো। ওকে, তাহলে তুমি যদি লেখো লম্ব বাই ভূমি, এটা হচ্ছে ট্যানের সূত্র, ট্যান থেটা, মানে ট্যানকে যদি থেটা ধরি আমরা, ট্যান থেটা সমান লম্ব বাই ভূমি। এরপর আছে সাইন থেটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, আর cos theta is equals to ভূমি বাই অতিভুজ। ওকে, তাহলে আমরা তিনটা সূত্র লিখে ফেললাম, ট্যান থেটা সমান লম্ব বাই ভূমি, সাইন থিটা ইকুয়ালস লম্ব বাই অতিভুজ আর কস থিটা ইকুয়ালস ভূমি বাই অতিভুজ। সূত্রগুলোকে মনে রাখার জন্য শর্ট একটু টেকনিক আছে। এই ট্যান থিটার জন্য আমরা লিখতে পারি হচ্ছে টেরা লম্বা ভূত। এই দেখো টেরা লম্বা ভূত, লম্ব, এই ট্যান সমান লম্ব বাই ভূমি মনে রাখলাম। এটা মনে রাখার জন্য তুমি মানে এই লাইনটাকে মনে রাখতে পারো যে টেরা লম্বা ভূত, ভূত কেউ দেখেছো কিনা সেটা নিশ্চিত না, তবে আমরা একটু মজার ছলে এটাকে করতেই পারি। সাইনের জন্য আমরা লিখতে পারি কি বলতো, সাগরে লবণ আছে, সাগরে লবণ আছে না লিখে অনেক লিখি, কারণ সাগরে প্রচুর পরিমাণ লবণ থাকে। তাহলে সাইন থিটা ইকুয়ালস লম্ব বাই অতিভুজ, সাগরে লবণ অনেক, সাইন থিটা ইকুয়ালস লম্ব বাই অতিভুজ। আর এখানে মজার এই যে কবরে ভূত আছে, তো আমরা এই মজার ছলে এই সূত্রগুলোকে মনে রাখতে পারি। এগুলো মূলত আমরা ছোটবেলায় শিখেছি, আমাদের টিচাররা শিখিয়েছে, আজকে আমি তোমাদেরকে শেখাচ্ছি। অনেকে হয়তো এগুলো জানো, খুব মজা করে মনে রাখার জন্য যে সূত্র কখনো যেন ভুলে না যায়, বা এই যে ট্যান সমান যে লম্ব বাই ভূমি মনে রাখার জন্য, ও আচ্ছা ট্যান লম্ব ভূমি মানে ট্যান ইকুয়ালস লম্ব বাই ভূমি, সূত্রগুলো সহজে মনে রাখা যায়। এছাড়াও আমি তোমাদের যদি একটু সহজ করে তিনটা সূত্রকে একসাথে দেখো, তুমি এখন বলতে পারো যে আপনি তো লিখলেন ট্যান, সাইন আর কস, তাহলে বাকি যে তিনটা রেশিও ছিল কট, সেক আর কোসেক, এগুলো কেন লেখেন নাই? দেখো তিনটা সূত্র হলেই চলে, বাকি তিনটা উল্টে দিলেই হয়। ট্যানের বিপরীতে আসছে হচ্ছে কট, তাহলে ট্যান যদি হয় লম্ব বাই ভূমি, তাহলে এটা হবে ভূমি বাই লম্ব, এটাকে আমরা কটের ফর্মুলা দিতে পারবো। ঠিক একই রকমভাবে সাইন, সাইন আছে কি লম্ব বাই অতিভুজ, তাহলে এটাকে অতিভুজ বাই লম্ব দিলে কোসেক হয়ে যাবে। আবার দেখো কস আছে ভূমি বাই অতিভুজ, তাহলে অতিভুজ বাই ভূমি দিলে সেটা হয়ে যাবে আবার সেক। তার মানে ওই তিনটা সূত্রকে তোমাকে আলাদা করে মনে রাখতেই হচ্ছে না, তিনটা মনে রাখো আর বাকি তিনটাকে উল্টায় দিয়ে তুমি বের করে নাও। ওকে, এরপরে আসো এই তিনটা সূত্রকে যদি আমি একসাথে মনে রাখতে চাই, তাহলে দেখো এইভাবেও তুমি কিন্তু মনে রাখতে পারো। আমি একটু একটা লাইন এখানে লিখি, লতি ভূতি লঘু, লতি ভূতি লঘু। দেখো এখানে এই লতি মানে লম্ব বাই অতি, এখানে ভূতি মানে ভূমি বাই অতি, অতি বলতে আমি অতিভুজকে বোঝাচ্ছি এখানে, আর লঘু লম্ব বাই ভূমি। এই লম্ব বাই অতি, লতি লম্ব বাই অতিভুজ মানে হচ্ছে সাইন থেটা। এই দেখো ভূমি বাই অতি মানে হচ্ছে কস থেটা, আর এখানে লঘু লম্ব বাই ভূমি তার মানে হচ্ছে ট্যান থেটা। দেখো আমরা তিনটা সূত্রকে একসাথে মনে রাখছি, লতি ভূতি লঘু। এইভাবে তুমি চাইলে তিনটা সূত্রকে একসাথে মনে রাখতে পারো যে কিভাবে তুমি খুব অল্প সময়ের মধ্যে সূত্রগুলোকে মানে মেমোরাইজ করতে পারো এবং তাড়াতাড়ি অঙ্কের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। তাহলে আমরা দেখলাম যে এভাবে কিন্তু আমরা এই সূত্রগুলো দেখাতে পারি। এবার আমরা আমাদের বইয়ের মধ্যে একটু ফিরে যাই। আমাদের বইয়ের মধ্যে যে বাহুগুলোর পরিচয় আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, যে সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, আর থেটার বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, আর বাকিটা হচ্ছে তোমার এই লম্বকে আমরা অপোজিট সাইড বলি, অ্যাডজাস্ট সাইড বলি হচ্ছে ভূমিকে, আর হাইপোটেনাস বলি হচ্ছে অতিভুজকে। ওকে, এই যে সূত্রগুলো সাইন থেটা সমান লম্ব বাই ভূমি, এগুলো আমরা নিয়ে আলোচনা করলাম। এখন ত্রিভুজের নামকরণ করলে সেই নাম অনুযায়ী ত্রিভুজ যদি একটা ত্রিভুজ দিয়ে দিই, মনে করো যে এখানে মনে করো একটা ত্রিভুজ আছে যার নাম হচ্ছে এবিসি। তো এখন বলছি কি ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, তাহলে ট্যান থিটা আসলে কি হয়ে যাবে? এই ট্যান থিটা হয়ে যাবে, এখানে লম্ব হচ্ছে এবি, তাহলে এবি বাই তুমি লিখতে পারবো ভূমি হচ্ছে বিসি। এই যে এই হচ্ছে সূত্রের মধ্যে চলে আসছে। এখন যদি তুমি সাইন থিটা লেখো তাহলে সাইন থিটা সমান কি হবে বলো তো? সাইন থিটা সমান লম্ব বাই অতি, যে লতি লম্ব বাই অতি, লম্ব কোনটা? লম্ব হচ্ছে এবি, তাহলে এখানে লেখো এবি, আর অতিভুজ কি? অতিভুজ এসি, এই হলো এসি। এরকমভাবে তুমি সবগুলোর মান লিখতে পারবা, sine cos tan sec cosec cot সবগুলোকেই তুমি এখানে সূত্রে রূপান্তরিত করতে পারবা। তো আমরা আমাদের বইয়ের মধ্যে আবারও একটু ফিরে এসেছি। দেখো আমরা খুব সহজ করে এগুলো তোমাদের জন্য লেখার চেষ্টা করেছি। এই যে সাইন কস ট্যান, বাকিগুলোকে আমরা বিপরীত অনুপাত দিয়ে এই সূত্রগুলো মনে রাখতে পারি, আলাদা করে মনে রাখার দরকার নাই। এখানে দেখতে পাচ্ছ ত্রিকোণমিতির আরও কতগুলো সম্পর্ক, সাইনের সাথে কোসেকের বলছিলাম ইনভার্স সম্পর্ক, যে সাইন যদি হয় লম্ব বাই অতিভুজ তাহলে অতিভুজ বাই লম্ব হবে কোসেক, সেই সূত্রটা আবার এখানে চলে আসছে। ত্রিকোণমিতির মধ্যে তুমি সরাসরি কিভাবে অ্যাপ্লিকেশন করবা। তো ত্রিকোণমিতির মধ্যে অ্যাপ্লাই করতে গেলে আমাদের এই সূত্রগুলো প্রয়োজন হয়। আমরা সাইন থিটা সমান 1 বাই কোসেক লিখতে পারি, কোসেক তাহলে, আর এখানে কস সমান হচ্ছে 1 বাই সেক, আর ট্যান সমান হচ্ছে 1 বাই কট। তাহলে এখানকার বিপরীতগুলো আবার কি হয়ে যাবে? সাইন যদি হয় 1 বাই কোসেক তাহলে কোসেক হবে আবার 1 বাই সাইন, আবার সেক যদি হয় 1 বাই কস তাহলে কস হবে 1 বাই সেক, ট্যান যদি হয় 1 বাই কট, কট হবে 1 বাই ট্যান। এই দেখো আরও কতগুলো ত্রিকোণমিতি যে সম্পর্কগুলো আমাদের যে ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতে গেলে কিন্তু এগুলো প্রয়োজন হবে, এগুলো একটু মনে রাখতে হবে। আরও একটা মজার কথা বলি, যাদের এই সূত্রগুলো মনে থাকে না তোমরা হচ্ছে এক কাজ করবা, এটাকে অঙ্ক করার সময় বারবার একটু লিখে নিবা, লিখতে লিখতে মেমোরাইজ করবা, তাহলে তোমাদের হচ্ছে এটা খুব সহজে তোমরা মনে রাখতে পারবা। এবার দেখো সাইনের ট্যানের আরও একটা সূত্র আছে, ট্যান থিটা সমান 1 বাই কট, ঠিক পাশাপাশি ট্যানের আরও একটা সূত্র আছে যেটা আমি একটু দেখাতে চাই, যে ট্যান থিটা সমান হচ্ছে sine theta by cos theta, sine theta by cos theta. আমরা ট্যান থেটা সমান sine theta by cos theta লিখতে পারি। এই সূত্রটা কিভাবে আসছে সেটাও একটু দেখাতে চাই। ধরো যে এইটা একটা ত্রিভুজ, এখানে নাম দিলাম হচ্ছে এ বি সি। তো আমরা যদি এটাকে থেটা ধরি তাহলে ধরো ট্যান থেটা বা ট্যান সি, আমাদের থেটা হচ্ছে এখানে সি, তাহলে এখানে হচ্ছে লম্ব হচ্ছে এ বি আর ভূমি হচ্ছে বিসি। দেখো অতিভুজটা এখানে আমরা ব্যবহার করিনি, তাহলে এক কাজ করি আমরা এই পাশে এই যে দুইটা এ বিকে আমরা যদি অতিভুজ দিয়ে ভাগ করে দিই, মনে করো যে এ বিকে ভাগ করলাম এসি দ্বারা, আর এখানে বিসিকেও ভাগ করলাম এসি দ্বারা। যদি একটু খেয়াল করো এবি বাই এসি, একটু দেখো এটা থেটা তো, তাহলে এটা লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ হলে এইটা হয়ে যায় সাইন থেটা। কি হয়ে যায় বলতো? Sine theta. আর এটা দেখো ভূমি বাই অতিভুজ হলে এটা হয়ে যায় কস থেটা, তাহলে ট্যান থিটা সমান আমরা আবার এভাবে লিখতে পারি sine theta by cos theta. এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র, অনেক বেশি প্রয়োজন হয়। তো যদি ট্যান থিটা যদি sine theta by cos theta হয়, এবার খেয়াল করো ট্যানের উল্টা আবার কে ছিল যেন কট, তাহলে কটের সম্পর্কটা ঠিক উল্টো হবে, cos theta by sine theta হয়ে যাবে, cos theta by sine theta. এটা আমরা আবার লিখতে পারবো যে sine theta by cos theta হলে cot theta equals to cos theta by sine theta লেখা যাবে। আমরা এবার চলে আসবো আর একটা সূত্রের প্রমাণ। প্রমাণ বলতে প্রমাণ ঠিক না, সূত্রটা আসছে, তোমরা সেই সূত্রটা দেখবা। আমরা কিন্তু জানি ত্রিকোণমিতির খুবই জনপ্রিয়, অর্থাৎ প্রথম দিকের একটা সূত্র, সেটা হচ্ছে কি বলতো, এটা তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা একটা সূত্র দেখব, সেটা হচ্ছে sine square theta plus cos square theta is equals to 1। তোমরা মনে হয় এই সূত্রটা জানো, যারা ত্রিকোণমিতি শুরু করো একদম বেসিক দিকের প্রথম দিকের সূত্র। এই ফর্মুলাটা আমাদের ত্রিকোণমিতি করতে অনেক বেশি প্রয়োজন হয়। তো এইটাকে আজকে আমরা দেখবো যে কি, এই যে আমি তো প্রথমেই শুরুতে বলেছি যে ত্রিকোণমিতি আলোচনা হবে সমকোণী ত্রিভুজ নিয়ে। তো সমকোণী ত্রিভুজ বা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, রাইট ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে আমরা কিভাবে অ্যাপ্লিকেশনটা দেখব। ধরো এই যে একটা ট্রায়াঙ্গেল, তো আমি এর একটা নাম দিয়ে দিই এ বি সি, তাহলে এটা মনে করো রাইট অ্যাঙ্গেল। তাহলে এখানে যদি একটু খেয়াল করো তুমি, আমি এখানে যদি একটু পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করি, যে রাইট ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে পিথাগোরাসের যে থিওরামটা যদি আমরা অ্যাপ্লাই করি, তাহলে এখানে আমরা পিথাগোরাস থিওরাম থেকে জানি কি যে অতিভুজের উপর বর্গ করলে অপর দুই বাহুর বর্গের সমান হয়, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তার মানে আমরা লিখতে পারি যে অতিভুজ এখানে হচ্ছে এসি, তার মানে AC square is equals to AB square plus হচ্ছে বিসি স্কোয়ার। তার মানে hypotenuse square is equals to এই বেজ স্কোয়ার প্লাস হচ্ছে তোমার পারপেন্ডিকুলার স্কোয়ার, তাহলে বিসিটা হচ্ছে এখানে বেজ। ওকে, এই সূত্রটা একটু মনে রাখার চেষ্টা করো, এই যে সূত্রটা একটু মনে রাখার চেষ্টা করো। চলো এবার আমরা এখান থেকে দেখাই যে sine square plus cos square equals to 1 কীভাবে হলো। একটু যদি মনোযোগ দাও তাহলে আমরা জানতাম যে ধরো এই পার্টটাকে বাদ দিয়ে দিই, হ্যাঁ, লিখি যে এই যে sine square plus cos square, তাহলে সাইনের সমান আমরা জানি কি হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে লম্ব কিন্তু এবি আর অতিভুজ হচ্ছে এসি। কি বলতো, লম্ব হচ্ছে এবি আর অতিভুজ হচ্ছে এসি, তার উপরে তুমি করে দাও স্কোয়ার। ত্রিভুজ থেকে আমরা প্রমাণ করার চেষ্টা করছি। তাহলে কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে এখানে বিসি, কারণ এই সিটাকে আমরা থেটা ধরলাম, তাহলে এটাকে থেটা ধরলে বিসি হচ্ছে ভূমি, বিসি হচ্ছে ভূমি আর অতিভুজ হচ্ছে এসি, তার উপর করলাম স্কোয়ার। তো এদেরকে যদি স্কোয়ার করে দাও তাহলে কি হবে বলো তো, AB square plus BC square, sorry AB square plus AC square আর এখানে কি পাচ্ছি বলতো? বিসি স্কোয়ার প্লাস হচ্ছে এসি স্কোয়ার। তো এই দুইটাকে অ্যাড করার জন্য আমাকে কি করতে হবে? আমাকে হচ্ছে এলসিএম বের করতে হবে, অর্থাৎ লসাগু বের করতে হবে। তো AC square plus AC square, এই যে এসি স্কোয়ার এই অংশটা আর এই অংশটার লসাগু যদি আমি বের করি তাহলে কি পাবো? A C square. তাহলে এসি স্কোয়ারকে এসি স্কোয়ার দ্বারা ডিভাইড করলে হয়ে যায় 1, এসি স্কোয়ার এসি স্কোয়ার বাদ, উপরের এটা এসে বসে যাবে, কি বসে যাবে বলো তো? এবি স্কোয়ার। এই যে বসাই দিলাম, প্লাসটা তার জায়গায় বসবে, এসি স্কোয়ার এসি স্কোয়ার বাদ এই বিসি স্কোয়ারটা এখানে বসে যাবে, তাহলে লিখবো হচ্ছে বি সি স্কোয়ার। একটু খেয়াল করো, AB square plus BC square সমান কি? এই যে সূত্র দেখো তো, পিথাগোরাস সূত্র দিয়ে পেলাম AB square plus BC square is equals to AC square. তার মানে এসি স্কোয়ার ডিভাইড হচ্ছে এসি স্কোয়ার, এসি স্কোয়ারকে এসি স্কোয়ার দ্বারা ভাগ করলে কি পাওয়া যায় বলো তো? পাওয়া যায় হচ্ছে 1। সো আমি এখান থেকে বলতেই পারি যে সুতরাং sine square theta plus cos square theta is equals to 1। তো এখান থেকে আমরা সূত্রটাকে দেখলাম যে sine square plus cos square to 1 হয়ে গেল। এখান থেকে আমরা আরও এক কাজ করতে পারি, এই সাইনটাকে যদি ওই পাশে সরিয়ে দিই তাহলে দেখো, অথবা কসটাকে ওই পাশে সরাই দিই তাহলে দেখো sine square plus cos square equals to 1। তাহলে লেখা যাবে sine theta is equals to 1 minus cos square. Side change করছি, কসটা ছিল পজিটিভ, ও পাশে যে নেগেটিভ হয়ে গেল। এটা আবার আরেকটা ফর্মুলা। ঠিক একই রকমভাবে তুমি যদি এখান থেকে এই সাইনের স্কোয়ারটাকে ওই পাশে সরাই দাও তাহলে সাইন শুধু পক্ষান্তর is equals to root over 1 minus cos square, সেটাও তুমি লিখতে পারবা। এটা আবার আরেকটা ফর্মুলা হতে পারে। ঠিক একই রকমভাবে তুমি কসকে রাখো, মনে করো তুমি কসকে রাখতে যাচ্ছ, তাহলে cos square theta is equals to 1 minus sine square theta. যদি শুধু কস থেটার মান বের করতে চাই তাহলে রুটটাকে ওই পাশে পাঠিয়ে দাও, তাহলে cos theta is equals to root over 1 minus sine square theta. তাহলে মূল সূত্র কোনটা ছিল আমাদের? মূল সূত্র ছিল হচ্ছে এইটা, মূল সূত্র ছিল হচ্ছে আমাদের কোনটা বলো তো? এটা। সেখান থেকে আমরা অনেকগুলো সূত্র বের করে নিয়ে এসেছি। তো একটা সূত্র ভালো করে বুঝে নিলে আমরা বাকি সূত্রগুলো কিন্তু সেখান থেকে প্রমাণটা দেখতে পাবো। তাহলে sine square plus cos square equals to 1, এরপরে আমরা সূত্র জানি sec square minus tan square equals to 1 R cosec square minus cot square equals to 1। তো একটা সূত্র আমরা যেভাবে দেখাইলাম, এই যে সূত্রটাকে আমি যেভাবে দেখাইলাম এটাকে বলা হয় অভেদ, দুই পাশ, এই দুই পাশ মানে দুই পাশ পরস্পর সমান। তো এই একটা সূত্র আমি যে দেখাইলাম, পরেগুলো দেখো তোমরা, এই যে sec square is equals to 1 plus cot square বা sec square minus cot square সমান 1, এটাও তোমরা দেখাইতে পারবা সেম প্রসেসে ট্রায়াঙ্গেল ব্যবহার করে। আমি কিন্তু ট্রায়াঙ্গেল ব্যবহার করে কি করেছি বলতো, এই যে সূত্রের যে ব্যাখ্যাটা দেখিয়েছি তোমাদের sine square plus cos square equals to 1। তো এখান থেকে তোমরা চাইলে বাকিগুলোও কিন্তু তোমরা আমাদের এই বইতে খুব, খুব সাবলীলভাবে সহজ সরলভাবে বোঝানো আছে, তোমরা এটা দেখা মাত্রই বুঝতে পারবে। চলো এক নজরে কতগুলো অভেদ বা আইডেন্টিটি দেখে নিই। এখানে sine square plus cos square equals to 1, যেটা আমি মাত্রই দেখালাম, তো এখানে দেখলাম যে ওপাশে পাঠানো যায়, এগুলো আমি তোমাকে দেখাইলাম। তো sec square minus tan square equals to 1 হলে সেক স্কোয়ার সমান এই ট্যানটা ওপাশে যে প্লাস হয়ে যাবে।
Cosec square minus cot square minus কটটা ওপাশে প্লাস হয়ে যাবে। আমরা সাইড চেঞ্জ করে মূল সূত্র থেকে সাইড চেঞ্জ করে আমরা আরও অনেকগুলো সূত্র করতে পারি। এই প্রতিটা অভেদ বা প্রতিটা আইডেন্টিটি আমাদের হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতে কাজে লাগবে। তাই এইগুলোকে তোমরা খাতায় লিখে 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 প্র্যাকটিস করবা এবং মনে রাখার চেষ্টা করবা। এবার দেখো কিছু কোণের যে মান, তোমরা জানো যে ত্রিকোণমিতি করতে গেলে তোমাকে সাধারণ গণিতে আমরা সাধারণত পাঁচটা কোণের মান বের করা দেখি বা পাঁচটা কোণের মান আমাদের প্রয়োজন হয়। 0 ডিগ্রি, তারপর হচ্ছে 30 degree, 45 degree, 60 degree, 90 degree. এই মোট পাঁচটা কোণের মান জানলেই কিন্তু হয়ে যায়। তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ টেক্সট বইয়ের পেজ নাম্বার 190 একটা চার্ট আছে, সেই চার্টটা তোমরা একটু মনে রাখার চেষ্টা করবা। এই যে আমি চার্টটা এখানে একটু দেখাই দিচ্ছি তোমাদের, আমাদের এখানে বেসিকের মধ্যে আমরা চার্টটা রেখেছি। এই চার্টটার উপরে আমি তোমাদেরকে আর একটা ক্লাস নিয়ে দেখাবো যে চার্টের এই মানগুলো কীভাবে বের করা যায় মাত্র 1 মিনিটের মধ্যে। আজকের ক্লাসে এটা শুধু এটা চার্টটাই থাকবে, চার্টটা বের করাটা আমি একটা অন্য ক্লাসে তোমাদেরকে ভালো করে দেখাবো যে তুমি 1 মিনিটের মধ্যে এই সকল মান কীভাবে বের করতে পারবা, সেটা নিয়ে একটা বিস্তারিত ক্লাস তোমাদের থাকবে। তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা তোমার হচ্ছে বিভিন্ন কোণের যে বিশেষ কিছু কোণের ত্রিকোণমিতির অনুপাত। তো আমরা এই যে তোমার হচ্ছে সাইনের 30 ডিগ্রি মানগুলো কীভাবে, ট্যানের 30 ডিগ্রি, সবার 30 ডিগ্রি মানটা কীভাবে বের করা যায়। তো 30 ডিগ্রি মানটা বের করার জন্য আমাদের কি করতে হবে, 30 বা 60 ডিগ্রি। তো একটু খেয়াল করো, এইখানে একটু খেয়াল করো, এই যে এই দিকে একটু তাকাও, একটা ত্রিভুজ দেখতে পাচ্ছ। তো একটা ত্রিভুজ তোমরা দেখতে পাচ্ছ, এই ত্রিভুজটা, এই দেখো একটা ত্রিভুজ, এটা একটা সমবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ বলো তো? সমবাহু ত্রিভুজ। তো সমদ্বিবাহু ত্রিভুজের আমি যদি এই শীর্ষবিন্দু থেকে একটা ভূমির উপর লম্ব টানি, তো ওই লম্বটা করে কি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমিটাকে সমান দুই ভাগে ভাগ করে দেয়। তো একটা ভাগকে আমি ধরলাম এ, তাহলে অপর ভাগও হয়ে যাবে কি এ। তাহলে এইটা হবে, দেখো যদি এই বাহুটার দৈর্ঘ্য হয় এ প্লাস এ 2a, তাহলে এইটাও হবে 2a, আবার এটাও হবে 2a। একটু খেয়াল করো, তাহলে এই যে 2a 2a হলো, এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ। আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান 60, তাহলে এই কোণটার মান 60, দেখো দেখতে পাচ্ছ এটার মানও 60। তাহলে এই যে তোমার 30, এইখান থেকে লম্ব টানার কারণে এই 30 দুই ভাগ হয়ে 30 30-এ পরিণত হবে। ওকে, এখন আমরা এক কাজ করি, ধরো আমরা এখান থেকে একটা মান বের করার চেষ্টা করছি, এইটাকে থেটা ধরলাম। তো এখানে যদি আমি সাইন তোমার হচ্ছে 60 ডিগ্রি মান বের করতে চাই, তাহলে সাইনের মান কি বলতো? সাইনের সূত্র হচ্ছে লম্ব বাই কি বলতো? লম্ব বাই অতিভুজ। তাহলে এইটা হচ্ছে আমাদের এই ত্রিভুজের, এই ত্রিভুজটাকে নিব। বললাম না ত্রিকোণমিতি আলোচনা করবে শুধু সমকোণী ত্রিভুজ নিয়ে, তো এটা সমকোণী ত্রিভুজ হলো, এই সমকোণী ত্রিভুজের এইটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে অতিভুজ। তাহলে সাইনের সূত্র আমরা জানি লম্ব বাই অতিভুজ, তার মানে হচ্ছে ও এম বাই লেখা যাবে ও পি। ওকে, তো সাইন কত degree? Sine 60 degree is equals to এখানে আমরা লিখবো হচ্ছে √3 এ, আর এটা লম্ব বাই হচ্ছে 2a। তাহলে দেখো এ আর এ কাটা যায়, সুতরাং sine 60 degree is equals to √3/2। আমরা কিন্তু জানি সাইন 60 মান √3/2। এখন তুমি বলতে পারো এইটা আবার কিভাবে আসলো, তাহলে এইটাকেও একটু বের করে দেখাই। যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, তো সমকোণী ত্রিভুজের এই বাহুর মান হচ্ছে 2 আর 2a, আর এই বাহুর মান হচ্ছে এ। তাহলে পিথাগোরাসের সূত্র দিব যে ও পি স্কোয়ার সমান হচ্ছে ও এম স্কোয়ার প্লাস হচ্ছে পি এম স্কোয়ার। তাহলে চলো তো আমরা মান বের করবো কিসের, ও পির মান আমরা জানি, ও পির মান হচ্ছে এই যে 2a, তাহলে 2 এর উপরে করলাম square is equals to O M, O M এর মানটা জানি না, থাক ও এম মান এখন বের করার দরকার নাই। পি এম এর মান তো জানি এই যে এ, তাহলে লিখবো হচ্ছে এ স্কোয়ার। ওকে, তাহলে এখানে 4a square আর এ স্কোয়ার এ পাশে মাইনাস হয়ে হয়ে যাবে এ স্কোয়ার সমান সমান ও এম। তাহলে কি পাচ্ছি বলতো, এখানে 3a square equals to O M square. O M এর স্কোয়ারটাকে এই পাশে পাঠায় রুট করে দাও, তাহলে O M is equals to root over 3a square. এখন দেখো ও এম সমান হচ্ছে এখানে রুট আর স্কোয়ারে কাটা যাবে আর থ্রির উপর রুট থাকবে, তাহলে √3a। এই দেখো এই লম্বটা বের করে ফেলেছি। তাহলে সাইনের সূত্র ছিল লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ দিয়ে আমরা সাইন 60-র মানটা বের করে ফেলেছি। যদি আমরা এখানে চাই যে কসের মানটা বের করব, তাহলে cos 60 degree, খেয়াল করো cos 60 degree, কসের মান কি বলতো, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে এ আর অতিভুজ হলো, এখানে ভূমি হচ্ছে কোনটা বলতো, পিএম। তাহলে পিএম হচ্ছে এ আর এখানে ওপি, ওপি হচ্ছে 2a, 2a। তাহলে খেয়াল করো এ আর এ কাটা যায়, কত হয় হাফ। আমরা জানি এই থেটাকে কত ধরছি জানো, 60 ডিগ্রি, তার মানে cos 60 degree is equals to half. এই দেখো cos 60 মান চলে এসেছে হাফ। তুমি চাইলে এখান থেকে যে কোনো ত্রিকোণমিতির 60 ডিগ্রি মান, 30 ডিগ্রি মানটা কিন্তু বের করতে, 60 ডিগ্রি মানটা বের করতে পারবা। ঠিক একই রকমভাবে যদি আমাকে 30-র মান বের করতে বলা হয়, তাহলে এইটা হলো 30, এবার এটাকে থেটা ধরো, থেটা ধরলে এইটা হয়ে যাবে কিন্তু লম্ব, আর এইটা হবে ভূমি, আর এটা হবে অতিভুজ। আমি একটু বের করে দেখাই, ধরো সাইনের মানটা বের করতে চাচ্ছি, এইখানে সাইন 30-র মানটা বের করতে চাচ্ছি, তাহলে এটা যদি থেটা হয়, এটা কিন্তু এখন লম্ব, তাহলে সাইন থেটা, মানে সাইন থেটা না লিখবো না, সাইন কি লিখবো বলো তো, 30 degree. Okay, sine 30 degree is equals to লম্ব কোনটা, লম্ব হচ্ছে পিএম, তাহলে পিএম, আর ভূমি অতিভুজ কোনটা, অতিভুজ হচ্ছে ওপি, তাহলে সাইন 30 ডিগ্রি সমান সমান হচ্ছে পিএম, পিএম সমান লেখা যাবে এ, আর ও এ, ও এ সমান লেখা যাবে কি বলতো 2a, এই যে লম্ব বাই অতিভুজ, তাহলে এ আর এ কাটা যায়, তাহলে সাইন 30-র মান কত হয় বলতো, সাইন 30-র মান হয় হচ্ছে হাফ। এই দেখো আমরা জানি যে সাইন 30-র মান হাফ। তো এই যে দেখাইলাম তোমাদেরকে, তোমরা এখান থেকে যে কোনো ত্রিভুজের যে 6টা অনুপাত আছে sine, cos, tan, sec, cosec, cot, সবগুলোর তুমি হচ্ছে 60 ডিগ্রি 30 অনুপাতের মানগুলো বের করতে পারবা। এছাড়া 45 ডিগ্রি মানটাও বের করা যায় কোনো একটা ক্লাসে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। সবগুলো মান তুমি এভাবে বের করতে পারবে। ওকে, তো 45 ডিগ্রি মানটাও এখানে আছে, তোমরা দেখো এই যে একটাকে ধরলাম এ, অপরটাকে ধরলাম এ, তাহলে 45 হলে লম্ব আর ভূমি সমান হয়। 45 হলে কী হয় বলতো? লম্ব আর ভূমি সমান হয়ে যায়। এইটা এটা সমান হলে পিথাগোরাস দিলে অতিভুজের মানটা পাওয়া যায়। এবার একই রকমভাবে আগে যেমন দেখাইছি সাইন সমান লম্ব বাই অতিভুজ, তুমি দেখবা যে সাইন 45 লম্ব বাই অতিভুজ, তুমি সাইনের একটা মান বের করে দেখাই যে সাইন থেটা is equals লম্ব বাই অতিভুজ, তার মানে পি এম লম্ব আর পি ও হচ্ছে অতিভুজ এই চিত্রের জন্য। তাহলে সাইন ধরো, সাইন আমি কত নিব 45 ডিগ্রি, এটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলের জন্য পি এম সমান হচ্ছে এ, এই যে এ নিলাম, আর এটা হচ্ছে √2 এ, তাহলে এ আর এ কাটা যায়, তাহলে সাইন 45 ডিগ্রির মান কত হয় বলতো? সাইন 45 ডিগ্রির মান is equals to 1/√2। আমরা জানি যে সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। আমরা এভাবে এই মানটাও বের করতে পারবো। এখন এইখানে একটা তথ্য তোমাদেরকে দিয়ে রাখি, দেখো 0 থেকে 90 ডিগ্রি কোণের অনুপাত। তুমি একটা জিনিস মনে রাখবা, যদি থেটার মান যদি বড় হয়, তাহলে থেটার মান যদি বড় হয়, যথেষ্ট বড় হয়, থেটা যদি বড় হয় তাহলে কি হবে বলতো? ভূমি তখন ছোট হবে, লম্ব তখন বড় হবে। থেটার মান যদি বড় হয় তার বিপরীত বাহুটাও বড় হয়। থেটার মান ছোট হলে বিপরীত বাহুটা ছোট হতে থাকে, অর্থাৎ থেটার সাথে বিপরীত বাহুর সম্পর্ক আছে। থেটাকে যদি তুমি বড় করতে থাকো তাহলে বিপরীত যে বাহুটা অর্থাৎ লম্বটা বড়, লম্বের মানটা বড় হতে থাকবে। আর থেটাকে তুমি যদি ছোট করতে থাকো তাহলে আস্তে আস্তে এই লম্বটা ছোট হতে হতে যখন থেটা 0 ডিগ্রি হবে তখন লম্বটা এসে ভূমির উপরে পড়বে। আমরা এইখানে সেই সিকোয়েন্সটা দেখানো হয়েছে। দেখো সমকোণী ত্রিভুজের থেটা কোণটি ক্রমশ যতই ছোট হতে থাকবে, বিপরীত বাহু বলতে এখানে লম্বকে বোঝানো হয়েছে, বিপরীত বাহু এখানে পিএন, ও ততই ছোট হয়। নিকটতর থেটার মানটা যখন শূন্যের কাছাকাছি বা শূন্যে যায় তখন পিএনটা আসলে ভূমির উপরে ভূমিতে পতিত হবে। ওকে, আমরা এটা একটু জেনে রাখলাম যে থেটার মানটা ছোট হলে, তাহলে এখানে যদি আমাদের বলা হয় যে থেটা 45 ডিগ্রি, সেক্ষেত্রে তুমি বলতে পারো লম্ব ভূমি সমান সমান। থেটা হলো 30 ডিগ্রি, তাহলে লম্ব ছোট ভূমি বড়। থেটা হলো 60 ডিগ্রি, তাহলে লম্ব হবে বড় ভূমি হবে ছোট। মানে থেটা বাড়াইলে তোমার লম্বটা বাড়তে থাকবে। থেটা 90 ডিগ্রি হইলে তখন দেখা যাবে ত্রিভুজ থাকবে না, কারণ থেটা 90 ডিগ্রি হলে এইটাই চলে আসবে, তখন লম্বের উপর আবার লম্ব পড়বে। ওকে, তো এটা তো বলেছি যে অন্য একটা ক্লাসে আমরা এটাকে বের করে দেখাবো। আর এখানে আমাদের আর হচ্ছে তোমাদের বেসিক নিয়ে আলোচনা করার মতো আর কি আছে। হ্যাঁ, এই যে একটা সূত্র আমরা জানি যে সাইন 90 মাইনাস থেটা সমান সমান cos theta, sine 90 minus theta সমান কস থেটা, এইগুলা তোমরা একটু মনে রাখার চেষ্টা করবা। এগুলো ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতে অনেক বেশি প্রয়োজন হবে। এগুলো আমাদের পাঠ্য বইয়ের টেক্সট বইয়ের মধ্যে ছিল, আমরা আমাদের এই বইতেও ইনক্লুড করেছি। ট্যান 90 মাইনাস থেটা সমান কট থেটা, একই রকমভাবে কট আর ট্যানের মধ্যে সম্পর্ক।
কটে 90 মাইনাস থিটা সমান ট্যান থিটা। ঠিক একই রকমভাবে সেক আর কোসেকের মধ্যে এই সম্পর্ক বিদ্যমান। তো এই দেখো আমাদের বেসিকটা আমি মোটামুটি তোমাদের চেষ্টা করেছি যে প্রথম ক্লাসে একটু বোঝাই দেওয়ার জন্য, যে এই ক্লাসটা করলে আপাতত তোমরা কি করতে পারবা বলো তো, ত্রিকোণমিতির যে অঙ্কগুলো তোমরা অনেক প্রথমে তো বাচ্চারা ক্লাস 9-এ উঠে উঠে বই দেখে অনেক ভয় পেয়ে যায়। তো এই ক্লাসটা করলে তোমরা কিন্তু মোটামুটি যে বেসিকটা তোমাদের আশা করি একটু ক্লিয়ার হয়েছে। এখন তোমরা একটু একটু করে অঙ্কের দিকে আগাবা। গাণিতিক যে সমস্যাগুলোর সমাধান আমরা করে রেখেছি আমাদের সকল টিচাররা মিলে, এই বইয়ের যে কাজ আমরা করেছি তোমাদের জন্য, তোমরা পরবর্তীতে প্রতিটি টপিকের সমস্যা হলেই কিউআর কোড স্ক্যান করে সেই ক্লাসটি করতে পারবা। তাহলে কিউআর কোড স্ক্যান করার জন্য তোমাকে অবশ্যই বইটি সংগ্রহ করতে হবে। যারা এখনও বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে নাও, আর যারা সংগ্রহ করে ফেলেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আর কথা বাড়াবো না, আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো গাণিতিক সমস্যার সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই প্রত্যাশা। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।